মা মা, বাস থেকে তো নামলাম আমরা, মামার বাড়ি আর কত দূরে? এই তো মা, এখানেই একটু অসুবিধা রে, সারাটা রাস্তা আমরা অনেক ট্রেন জার্নি করে বাস জার্নি করে এলাম, কিন্তু এখানেই দেখ না ভ্যান ছাড়া কোনো উপায় নেই। এখানে জঙ্গলের রাস্তা, কোনো কিছু গাড়ি যায় না, একটা জঙ্গল পার হয়ে যেতে হয়। তাই একটা ভ্যান দেখছি, চ ওই ভ্যানে উঠে আমরা তারপর তোর মামার বাড়ি যাব। ভ্যান চাপবো, কি মজা কি মজা, আমি তো কখনো কোনোদিনও ভ্যান চাপিনি, কি মজা, ভ্যান চাপবো। ও ভ্যান ভায়া, ও ভ্যান ভায়া, ও ভ্যান ভায়া, আমাদেরকে একটু রংপুরে নিয়ে যাবে গো? রংপুরে আমাদের বাড়ি, আমরা যেতে পারছি না। হ্যাঁ হ্যাঁ দিদি, এদিকে আসুন, আমি নিয়ে যাব আপনাদের। দাঁড়ান, আমি ভ্যান ওদিকে নিয়ে যাচ্ছি, আপনাদের লাগেজ আছে তো? হ্যাঁ ভাই, আমাদের লাগেজ আছে সঙ্গে। কি মজা, ভ্যানওয়ালা এদিকে আসছে, আমরা চেপে মজা করে মামার বাড়ি যাব। ভ্যান চাপতে আবার কেউ মজা পায়? হ্যাঁ তা অবশ্য ঠিক, মজা পাওয়া আছে। কি সুন্দর চারিদিকে জঙ্গল দেখতে দেখতে যাবি ভ্যানে চেপে, সত্যিই তাই। চলো মা, আমাদের লাগেজগুলো, আমাদের ট্রলিটা সমস্ত আমরা ভ্যানে তুলে নিই। চল মা। মা দেখো দেখো, আমি কেমন ভ্যানে বসে পড়েছি। এই দেখো ট্রলিটা এখানে নিয়েছি, এবার তুমি উঠে এসো মা। হ্যাঁ যাচ্ছি, একটু সরে বসো না মা, একটু সরে বস, আমি বসে পড়ি। হ্যাঁ চ এবার যাই। মা মা, চারিদিকে কি সুন্দর জঙ্গল, আমার কি ভালো লাগছে মা এই জঙ্গলের ভেতর দিয়ে মামার বাড়ি যেতে, আমার খুব মজা হচ্ছে, আমার খুব ভালো লাগছে। চ না আরও কত জঙ্গল দেখবি, অনেক জঙ্গল পেরিয়ে তবে তোর মামার বাড়ি। মা আমার জঙ্গল খুবই ভালো লাগছে, কিন্তু মা আমার তো খিদে পেয়ে গেল। আর চ আর একটুখানি রাস্তায় জঙ্গলটা পেরোলেই মিষ্টির দোকান পাওয়া যাবে, মামার বাড়ির জন্য মিষ্টি নেব, তোকে মিষ্টি কেক এসব কিনে দেবো। ঠিক আছে মা, ঠিক আছে।
ভাই দাঁড়াও দাঁড়াও, এখানে যে মিষ্টির দোকানটা দেখছো এখানেই দাঁড়িয়ে যাবো, এখানে আমরা মিষ্টি কিনবো। এখান থেকে আমাদের বাড়ি একটুখানি অল্প হেঁটে চলে যাব, আমাদেরকে এখানে নামিয়ে দাও। তোমার কত ভাড়া হয়েছে? এই তো দিদি বেশি না, 50 টাকা হয়েছে। ঠিক আছে, আমি টাকা দিয়ে দিচ্ছি, নাও তুমি চলে যাও। এই নাও ভাই তোমার টাকা নিয়ে নাও। বল মামন, কি মিষ্টি খাবি বল, কি মিষ্টি খাবি বল? মা আমি জিলিপি খাবো, আমাকে জিলিপি কিনে দাও। ঠিক আছে। কই মিষ্টির দোকানে কে আছো? এই তো দিদি আমি আছি। আমাদেরকে 1 কেজি জিলিপি দাও তো, আর এই সন্দেশ দেবে 20 পিস, জিলিপি দেবে। হ্যাঁ দিদি, এক্ষুনি প্যাকিং করে দিচ্ছি, এক্ষুনি দিয়ে দিও। ঠিক আছে দিদি, এক্ষুনি গুছিয়ে দিয়ে দিচ্ছি আপনার সমস্ত। এই যে দিদি আপনার মিষ্টি, আপনার জিলিপি, সন্দেশ, কেক সব এই ক্যারি প্যাকেটে দিয়ে দিলাম। আচ্ছা তোমার কত দাম হয়েছে তাহলে? এই আমার 200 টাকা হয়েছে। ঠিক আছে দাঁড়াও, দিচ্ছি তোমার টাকা। ঠিক আছে, টাকা পেয়ে গেছি। নে মামন, কই রে, নে মিষ্টির প্যাকেটটা ট্রলি ব্যাগের উপরে রাখলাম, তুই নিয়ে নে। ঠিক আছে আমি নিচ্ছি মা, মিষ্টির প্যাকেট নিচ্ছি। কই রে বাবু, এই বাবু। কি বলছো মা, কি বলছো মা? আরে বাবু, তোর দিদি যে কাল ফোন করেছিল, আজ দিদি আসছে আর তোর দিদির মেয়ে আসছে। ও তাই নাকি মা, কতদিন পর দিদি আসছে। যা না বাবু, একটু বাজারে যা, মাংস মিষ্টি দই সব নিয়ে আয়। মা আমি এক্ষুনি যাচ্ছি বাজারে, তুমি ঋতুকে তাহলে বলে দিও জলখাবারটাও রান্নাঘরে রেডি করছে, আমি এসে খাবো। ঠিক আছে বাবু, যা বাবু বাজারটা করে নিয়ে আয়। এক্ষুনি যাচ্ছি মা, আমি এক্ষুনি যাচ্ছি। বৌমা, বৌমা, ও বৌমা। হ্যাঁ মা বলুন। শুনছো, তোমার দিদি আসছে, তোমার ননদ আসছে আর তার মেয়ে আসছে। তাই নাকি মা? দিদি তো অনেকদিন পর আসছে, খুব মজা হবে। তা আজকে কী রান্না করবো মা? বৌমা বাবুকে বাজারে পাঠিয়েছি, বাবু আসুক তারপর আমি বলবো কী কী রান্না করবে। আপাতত তুমি ওই খাসির মাংসের ঝোল হবে, তার বড় বড় আলু কুটে রাখো। ঠিক আছে মা, আমি এক্ষুনি করছি, আমার তো জলখাবার রেডি হয়ে গেছে। দেখে আসুন ওরা কী করছে। যাচ্ছি বৌমা, আমি গিয়ে দেখে আসি ওরা কী করছে।
তৃষা, নিশা, ও তৃষা, ও নিশা, কি বলছো ঠাম্মি? কি বলছো ঠাম্মি? তোরা কি করছিস সোনারা? কি করছিস সোনারা? তৃষা কি করছো? নিশা কি করছো? এই তো ঠাম্মি, আমি ডল নিয়ে খেলা করছি। তোমার ডলটা কি সুন্দর। আমার তৃষা মনু কি করছে? তৃষা মনু, আমিও ডল নিয়ে খেলছি। বাবা তৃষা, তোমার ডলটাও সুন্দর। এটা কি গো? ও এটা কি তৃষা? ও তৃষা দেখো, এটা তো ঠাম্মি, এটা আমার তুলোর হাঁস, এটা আমাকে মা মেলা থেকে কিনে দিয়েছিল। বাহ, এটা তো খুব সুন্দর। কই আমাকে তো এসে দেখাওনি। চলো আজকে তোমাদের পিসিমণি আসছে আর দিদি আসছে, চলো নিচে চলো, চলো চলো। সত্যি ঠাম্মি, সত্যি সত্যি কি মজা, কতদিন পর পিসিমণি আসছে। চলো আমরা নিচে যাই। চ তৃষা মা চ, নিশা মা চ, আমার সোনারা নিচে চ, আয় নিচে আয়। দিদি দিদি চ নিচে যাই, দিদি আসছে, আমরা একটু মজা করি। দিদি কত দূর আসছে, চ পিসিমণিকে একবার ফোন করি, চ চ বনু চ, গিয়ে ফোন করি পিসিমণি কত দূর এসেছে, চ। ডলগুলো এখন আমরা গুছিয়ে রেখে দিই, পরে দিদি এলে দিদির সাথে খেলবো। ঠিক আছে তাই হবে, চ নিচে চ এখন। ঋতু, ঋতু কই গেলে? এই তো রূপম, আমি এখানে রান্নাঘরে। তুমি শুনেছো তো আজকে দিদি আসছে আর দিদির মেয়ে রূপা আসছে? হ্যাঁ আমি শুনেছি গো। কই তুমি বাজার করে আনলে? এই দেখো আমি ব্যাগ ভর্তি বাজার করে এনেছি, এখানে রাখলাম। তুমি সব গুছিয়ে রান্না করো, আর কিছু সাহায্য করতে হলে বলো। আজ আমি অফিস যাচ্ছি না, অনেক দিন পর দিদি আসছে, রূপা আসছে। আমাদের ছোট্ট রূপা নিশ্চয়ই অনেক বড় হয়ে গেছে, কতদিন পর দেখা হবে, তাই আজ আর আমি অফিস যাচ্ছি না। ঠিক আছে যেও না তাহলে, চলো তুমি জলখাবার খেয়ে নেবে এসো। হ্যাঁ হ্যাঁ খেতে দাও, আমি খেয়ে নিই জলখাবারটা। ঠাম্মি ঠাম্মি তুমি এখানে কি করছো? ঠাম্মি কি করছো? এই তো সোনা আমি আলু কুটছি, এই পিসিমণি আসবে, মাংসের ঝোল রান্না হবে, ওই জন্য আমি আলু কুটতে বসেছি, তোমার মায়ের কাজে সাহায্য করছি। আস্তে আস্তে তৃষা নিশা, অসৎ হুড়োতাড়া করো না, বটি আছে আমার কাছে, একদম হুড়োতাড়া করো না, আমি কাজ করছি তো। ও ঠাম্মি ঠাম্মি পিসিরা এখনো আসবে না। ও ঠাম্মি রূপা দিদি কখন আসবে? ও ঠাম্মি রূপা দিদি কখন আসবে বলো না? এক্ষুনি চলে আসবে। তুই তৃষা এত অস্থির হই। ও দিদি দিদি এখনো এলো না রূপা দিদি। বনু আমাকে ফেলে দিলি, নিজেও পড়ে গেলি, কি করছিস তুই আনন্দে? ওই দিদি আমরা যে খেলা করবো, রূপা দিদি এলে এখনো আসছে না, চলে আসবে রে বনু। আচ্ছা তৃষা নিশা তোমরা ওদিকে গিয়ে খেলা করো, আমি এখানে বটিতে আলুটা কুটে নিই, তোমার মায়ের রান্না দেরি হয়ে যাচ্ছে। এই তৃষা নিশা দুষ্টু করিস না, ঠাম্মাকে আনাজটা কুটতে দে, আমি রান্না করতে পারবো তবে তাড়াতাড়ি। ঠিক আছে মা, আমরা দুষ্টু করছি না, না তোমরা তোমাদের কাজ করো, আমরা খেলা করছি।
বৌমা কি ভালো রান্নার সেন্ট বেরোচ্ছে, মাংসটা খুব সুন্দর কষাচ্ছ। হ্যাঁ মা, দিদি আসবে, ভালো করে তো রান্না করবোই বলুন মা, ভালো করে রান্না না করলে হবে বলুন। ওইটায় কি বসিয়েছো বৌমা? ওইতে ভাত হচ্ছে মা, আর এটায় মাংস কষাচ্ছি। বাহ বাহ বাহ, আমি কি কিছু করবো? না মা, আপনাকে কিচ্ছু করতে হবে না, আপনি আমার কুটে দিয়ে খুব সাহায্য করে দিয়েছেন, আমার রান্না এই হয়ে এলো বলে আপনাকে কিচ্ছু করতে হবে না মা। ঠিক আছে, আমি তাহলে একটু শরবত গুলে রাখি, তোমার দিদিরা আসছে। হ্যাঁ মা, যান।
দিদুন দিদুন কেমন আছো? দিদুন কেমন আছো? দিদুন তুমি কেমন আছো?
ও আমার রূপা মা, তুমি কেমন আছিস? আমি খুব ভালো আছি দিদুন।
চ চ রূপা, চ তোর বোনিদের কাছে তোকে নিয়ে যাই। তোর বোনিরা তোকে দেখার জন্য ছটফট করছে। হ্যাঁ দিদুন, আমার তিশা বনি, আমার নিশা বনি, ওরা কেমন আছে? ওরা খুব ভালো আছে। ওই দেখ দুজনে কিরম খেলা করতে করতে উঠানেই গড়াগড়ি দিচ্ছে। কই রে বনু, তোরা কেমন আছিস? আরে রূপা দিদি, তোমরা এত দেরি করলে কেন? এই তো খুব ভালো। আয় তিশা বনু, আমার একটু কোলে আয়, কোলে আয়, কোলে আয় তিশা বনি। চ, আমরা মজা করে আজকে সারাক্ষণ খেলবো। নিশ্চয়ই খেলবো, নিশ্চয়ই খেলবো। মামিমা কই? মামিমা, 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 তুমি কোথায়? এই তো রূপা সোনা, এই তো আমি এখানে। আমার রূপা সোনা, কেমন আছো মামিমা? আমি খুব ভালো আছি। চলো রূপা সোনা, তোমার নিশ্চয়ই খিদে পেয়েছে। হ্যাঁ মামিমা, আমার খুব খিদে পেয়েছে, খুব খিদে পেয়েছে। দেখো রূপা সোনা, ও রূপা সোনা, আমি তোমার জন্য খাবার বানিয়ে রেখেছি। আমি জানি তোমার খিদে পাবে। লুচি আলুর দম বানিয়ে রেখেছি। না মামিমা, আমি লুচি আলুর দম ভালোবাসি না, আমি লুচি আলুর দম খাবো না। তাহলে কি খাবে সোনা? আমি ম্যাগি খাবো, আমাকে ম্যাগি করে দাও। আমি ভেজ ম্যাগি খেতে খুব ভালোবাসি। ঠিক আছে, আমি তাই করে দিচ্ছি, দাঁড়াও এক্ষুনি আমি করে আনছি। না রূপা সোনা, দেখো আমি তোমার জন্য ভেজ ম্যাগি বানিয়ে এনেছি। নাও রূপা সোনা, ভেজ ম্যাগি খেয়ে নাও। হ্যাঁ, নাও তোমার এটা জলের বোতল, এই জলের বোতলটাই তুমি জল খেও, ঠিক আছে? আমি তোমার মাকে একটু জল দিয়ে আসি। তোমার মায়ের একটু খুব জল পিপাসা পেয়েছে, অত দূর রাস্তা থেকে এসেছে। হ্যাঁ মামিমা, তুমি যাও।
রূপা দিদি, রূপা দিদি, তুমি তাড়াতাড়ি খেয়ে নাও, আমরা তিনজনে ওপরের ঘরে গিয়ে খেলা করব। ও রূপা দিদি, শুনতে পাচ্ছি? হ্যাঁ রে বনু, বল না, আমি আগে একটু খেয়ে নিই, তারপর আমরা তিনজনে নিশ্চয়ই খেলা করবো। ঠিক আছে। ওই গো দিদি, ও দিদি, তোমার জন্য জল আনলাম, তুমি কোথায় গেলে? এই তো ঋতু, আমি এখানে। এই দেখো তোমার জন্য জল এনেছি, তুমি আগে খাও তো, এতটা রাস্তা পার হয়ে এসেছো। হ্যাঁ ঋতু, আমি খাচ্ছি, তুমি টেবিলের উপর গ্লাসটা রাখো। ঠিক আছে, রাখছি। ঋতু, ও ঋতু, দেখো তো এখানে মিষ্টি আর কেক রেখেছি, তোমাদের জন্য মিষ্টি এনেছি, তোমার মেয়েদের জন্য কেক এনেছি, যাও ওটা রান্নাঘরে নিয়ে গিয়ে ফ্রিজে রেখে। হ্যাঁ মা, বলুন বলুন। আমি রান্নাঘরে শরবত গুলে রেখে এসেছি, ওটাও একটু নিয়ে এসো। হ্যাঁ মা, এক্ষুনি আনছি, যাচ্ছি। দিদি এ নাও শরবত এনেছি, এটা খেয়ে নাও। শরবত খাবেন? আপনাকে দিল না মা, এত বেলা হয়ে গেছে, আমি আর শরবত খাবো না। ঠিক আছে। কই রূপা মা, তোমার আর কিছু লাগবে? না মামিমা, তুমি ম্যাগিটা খুব ভালো রান্না করেছো, আমি খাচ্ছি। ঠিক আছে, খেয়ে নাও রূপা মা, খেয়ে নাও, তারপর বোনদের সাথে খেলা করো তুমি। হ্যাঁ মামিমা, আমি খেলা করবো। কই রে, খুব কষ্ট হয়েছে রাস্তায় আসতে না রে? না গো মা, আমার কিছু কষ্ট হয়নি, আমার মেয়েটা অস্থির হয়ে যাচ্ছিল, কখন মামার বাড়ি যাব, কখন মামার বাড়ি যাব। আচ্ছা মা, আমি খুব ক্লান্ত, আমার টায়ার্ড লাগছে, আমি একটু স্নান করে নিই, দিয়ে একটু শুয়ে পড়ি। ঠিক আছে, যা মা, বাথরুমে যা, গিয়ে স্নানটা সেরে নে। হ্যাঁ মা। লা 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 লা। খুব স্নান করে শান্তি হলো। যাই আমি এবার ঘরের দিকে। খুব স্নান করে শান্তি হয়েছে।
রূপা দিদি, রূপা দিদি, আমাদেরকে গল্প বলো না। কি গল্প শুনবি বনু তোরা? বলো না দিদি, রূপা দিদি একটা রূপকথার গল্প বলো না। ঠিক আছে বনু, বলবো, দাঁড়া একটু বিছানাটা দেখে আমার একটু শুয়ে পড়তে ইচ্ছে যাচ্ছে, আমি একটু শুয়ে পড়ি, এতটা রাস্তা পার হয়ে এসেছি। ঠিক আছে তাহলে চলো আমরা তিনজনে শুয়ে শুয়েই গল্প করি। তৃষা বনি, নিশা বনি, জানিস এই গরমের ছুটি পড়েছে বলেই তোদের বাড়ি আসতে পেলাম, নইলে আসতেই পারতাম না। হ্যাঁ রূপা দিদি, তুমি অনেক দিন পর আসছো। রূপা দিদি, তুমি তো আমার জন্মদিনেও এলে না, তোমাকে তো আমার বাবা ফোনে নেমন্তন্ন করেছে। বলো আমার সোনা বনু, ছোট্ট তৃষা। ঠিক আছে রূপা দিদি, তুমি এবার আমাদেরকে একটা স্টোরি শোনাও। ঠিক আছে রে বনু, শোনাবো। রূপা মা, রূপা মা, এই বনু দেখ আমার মা আবার নিচ থেকে ডাকছে। কি বলছো মা? রূপা মা, আমার কিন্তু স্নান করা হয়ে গেছে, তুই সময়ে স্নান করে নিস বনিদের সাথে। ঠিক আছে মা, আজকে আমরা তিনজনে স্নান করব, কি মজা হবে। রূপা দিদি, যা আমরা জলে হুড়োহুড়ি করবো না, আমরাই জানি বলো। ও রূপা দিদি, আমরা বাথরুমের মধ্যে না জল জড়ো করবো, জল জড়ো করে খেলা করব, কি মজা হবে। ঠিক আছে, ঠিক আছে বোনু। ও রূপা দিদি, রূপা দিদি এসো এদিকে, আমরা বাথরুমের মধ্যে বাথটাবের মধ্যে একসাথে সবাই মিলে স্নান করব। ও রূপা দিদি এসো না এদিকে। কিন্তু বনু, এই বাথটাবে আমাদের তিনজনের কি হবে? হ্যাঁ হয়ে যাবে, কই দেখি কিভাবে হয়। সবার ধরে গেল। বাহ, কলটাও খুব, রূপা দিদি কলটাও খুলে দিয়েছি, এবার আমাদের বাথটা ভর্তি হয়ে যাবে। আর ওপরের শাওয়ারটাও দেখো না চালু করে দিয়েছি, ওপরে শাওয়ার দিয়েও জল পড়বে। এদিকে আমাদের কল খোলাও আছে, সব ভর্তি হয়ে আমরা খুব মজা করব। ঠিক আছে বলো, চল চল আমরা মজা করি, বাথরুমে মজা করে স্নান করি, কি মজা, জলে হুড়োহুড়ি করি, কি মজা, আমরা জলে হুড়োহুড়ি করছি, আমাদের স্নান করাটা খুব ভালো হচ্ছে, কি মজা।